আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমার সাথে একজন নতুন সদস্য রয়েছে। তো এই সদস্য হচ্ছে আমার ছোট্ট ভাগ্নি। তো ও আমার সাথে হেল্প করতেছিল। তো প্রতিদিনের মতো আমিও সকালবেলা উঠে গেছি মাছদেরকে খাবার দেওয়ার জন্য। আমার ভাগ্নিও আমার সাথে এসে পড়েছে মাছদেরকে দেখার জন্য আর কি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মাছের খাবার নিয়ে। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি আমার গাপ্পি মাছদেরকে কি কি খাবার দিই। আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রতিদিনের মতো আমি আমার মাছদের ট্যাঙ্কগুলো আমি চেক দিতেছি, ওরাও খাওয়ার জন্য হাতের সামনে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এখন যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে কই টাক্সেডো। তো এদের ব্রুডগুলো আমি সেল করে দিছি, এখন অল্প কিছু বাকি আছে। তো এদেরকে এখন আমি সেল করব না, এদেরকে ব্রিডিং করাবো। তো এদের জন্য আমি নিয়ে এসেছি ফ্রোজেন ডাফনিয়া। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি ডাফনিয়া কালচার করতাম। এখন যেহেতু শীতকাল তো তেমন পরিমাণে কালচার হচ্ছে না, তাই আমি আগে থেকেই এগুলো ফ্রোজেন করে রেখে দিছিলাম। আপনারা হয়তো জানেন ডাফনিয়া এবং ব্রাইন শিম গাপ্পি মাছের জন্য খুবই উপকারী। তো আমি সপ্তাহে একদিন ডাফনিয়া এবং ব্রাইন শিম গাপ্পি মাছদেরকে দিয়ে থাকি। এতে গাপ্পি মাছ খুব হেলদি থাকে এবং কালার কোয়ালিটি খুব ভালো হয়। তো আপনাদের মধ্যে যারা ডাফনিয়া খুঁজে পান না তারা ব্রাইন শিম দিতে পারেন। তো এর পাশাপাশি আমি কোয়ালিটি যে ফিডটা সেটা দিয়ে থাকি। তো এই ফিডটা মূলত আমি ব্লেন্ডার করে দিয়ে থাকি গাপ্পি মাছদের, কারণ আমার প্রতিটা ট্যাঙ্কের মধ্যেই মোটামুটি ফ্রাই রয়েছে। তো আমি লক্ষ্য করেছি দানা খাবারটা দিলে গাপ্পি মাছ তেমনভাবে খেতে পারে না, তাই আমি এই খাবারগুলোকে ব্লেন্ডার করেই দিয়ে থাকি। আজকে আমি ফিড খাবারটা দিব না, আজকে ডাফনিয়া দিব। তো এই ডাফনিয়াটা আস্তে আস্তে আমি প্রতিটা ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন প্রতিটা মাছ কিভাবে খাচ্ছে। তো এই ডাফনিয়াটা যদি আপনারা লাইভ দিতে পারেন তাহলে মাছের জন্য আরো পুষ্টিকর। আমি আমার মাছদেরকে লাইভই খাওয়াইতাম, কিন্তু এখন শীতকাল যেহেতু এখন আর তেমন একটা কালচার হচ্ছে না, তাই আপাতত এখন ফ্রোজেনটা দিয়েই কাজ চালাচ্ছি। আমার প্লুটোপাসের প্রথম ব্যাচে যে বাচ্চাগুলো ছিল সেগুলো মোটামুটি বড় হয়ে গেছে। আপনারা একদম ছোট বাচ্চাদেরকে চেষ্টা করবেন ব্রাইন শিম দেওয়ার জন্য, কারণ ব্রাইন শিম একটু সাইজে ছোট হয় আর ডাফনিয়া অনেক বড় হয়, তারা ডাফনিয়া খেতে পারে না। তো আমি একদিনের বাচ্চাদেরকে ব্রাইন শিমই দিয়ে থাকি। তাছাড়াও আপনারা মার্কেটে অনেক পুষ্টিকর দানাদার খাবারও বিক্রি করা হয়, সেগুলো আপনারা দিতে পারেন। তাছাড়াও অনেক ধরনের ট্যাবলেট পাওয়া যায়, সেগুলোও দিতে পারেন। আর আমি আমার মাছদেরকে মূলত এই খাবারগুলোই দিয়ে থাকি। আর পাশাপাশি চেষ্টা করবেন আপনাদের ট্যাঙ্কির পানিগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য, যেহেতু এখন শীতকাল। পানি চেঞ্জ করার মাধ্যমেও আপনারা আপনাদের মাছদেরকে কোয়ালিটি ভালো আনতে পারবেন। এই শীতকালে আপনারা চেষ্টা করবেন সপ্তাহে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করার জন্য। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমার এত বড় ট্যাঙ্কির পানিকে আমি কিভাবে চেঞ্জ করি এবং কষ্ট হয় কিনা। কষ্ট তো অবশ্যই হয়, এইটা যেহেতু আমার শখ তাই কষ্টটা তেমনভাবে অনুভব করা হয় না। আপনারা যদি কোনো কিছু শখ করে পালেন এবং সেটার পিছনে কষ্ট করেন তাহলে সেই কষ্টটা আপনারা অনুভব করতে পারবেন না। তো আমি অ্যালবাইনো কইগুলোকে দেওয়ার পর ডাফনিয়াগুলো দিচ্ছি এখন কই টাক্সিডোগুলোকে। আপনাদের মধ্যে অনেকেই আমাকে মেসেজ করে ছোট ফ্রাই এবং নিউ অ্যাডাল্ট মাছ চান। ভাইয়া আমি আসলে ছোট ফ্রাই এবং নিউ অ্যাডাল্ট ফিশ আমি বিক্রি করি না। আমি চেষ্টা করি একটা মাছকে প্রপার কোয়ালিটি এনে সেটা বিক্রি করার জন্য। আমি মূলত বিজনেসের উদ্দেশ্যে আমি মাছ করি না, শখ থেকে করি। তো এর পাশাপাশি টুকটাক আমি সেল দিয়ে থাকি। তাই আমি চেষ্টা করি আমার হোম ব্রিডের কিছু মাছ আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক করেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য বড় একটা গিভওয়ে করার জন্য, যেন আপনাদেরকে কিছু মাছ গিফট করতে পারি। তো সেই গিভওয়ের আপডেটটা জানার জন্য অবশ্যই চ্যানেলের পাশে। আমার ভাগ্নি সেখানে জালির মধ্যে ঢুকে নিজের মতো কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন।
থাকবেন।
তো আমি চলে এলাম উপরে সেট আপে, সেখানে আমি কিছু পার্পল ড্রাগনের ফিমেল রেখেছি, এর আগের ভিডিওতে দেখেছেন। তো ফিমেলগুলো আলহামদুলিল্লাহ এখানে খুব অ্যাক্টিভ রয়েছে। আমি ভেবেছিলাম ওরা এখানে স্টেজে পড়ে যাবে, কিন্তু না, ওরা এখানে খুব ভালো আছে। তো ওদেরকেও আমি ফ্রোজেন ডাফনিয়া একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ওরাও খাচ্ছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করবো না। আমার ফার্মের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।